ভারতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে গোয়ালিয়রে টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নামেন বাংলাদেশ। আর এদিন প্রথমে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশি ব্যাটাররা যা খেলা দেখালো তা যেন রীতিমতো গলির ক্রিকেট খেলার মতোই। টি-টোয়েন্টির মতো ফরম্যাটে যেখানে ব্যাটসম্যানরা শুধু চার ছক্কা হাঁকিয়ে দলের জন্য রান সংগ্রহ করে, সেখানে বাংলাদেশি ব্যাটাররা রীতিমতো যাওয়া আসার মিছিলে মেতেছিলেন। দলকে বিপদে রেখে একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসেন ভারতীয় বোলারদের কাছে। এদিন প্রথম ওভার থেকে যাওয়া আসার মিছিল শুরু করেন বাংলাদেশি ব্যাটাররা। তাতে 19.5 ওভারেও সব উইকেট হারিয়ে কেবল তুলতে পারেন 127 রান, যা ভারতীয় ব্যাটসম্যানদের কাছে এই রান তাড়া করে জয় পাওয়া খুবই কঠিন ব্যাপার নয়। আর তাই তো এই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র 11.5 ওভারে 127 রান তুলে ফেলেন ইন্ডিয়া। আর এই ম্যাচে মাত্র 16 বলে 39 রানের ঝোড়ো ইনিংস খেলেছেন হার্দিক পান্ডিয়া। আর সিরিজের প্রথম ম্যাচই 7 উইকেটের বিনিময়ে জিতে গেল ভারত।